আসসালামু আলাইকুম এভরিওয়ান, পরিসংখ্যান নবম ও দশম শ্রেণীর আজকের অষ্টম ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় গণসংখ্যা বহুভুজ অঙ্কন। কিভাবে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব আজকে এটাই শিখব আমরা। তার আগে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব ও একটি লাইক দিতে ভুলবেন না। চলো ক্লাসে যাওয়া যাক। এটি আমাদের একটি শ্রেণীবিন্যস্ত উপাত্ত। এই উপাত্ত থেকে আমাদের সারণী থেকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব। এই প্রশ্নটি আমরা সমাধান করব। এটি একটি শ্রেণীবিন্যস্ত উপাত্ত। এই উপাত্ত থেকে আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব। তো প্রথমেই বলে রাখি, গণসংখ্যা বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে আমাদের একটি ছোট্ট সারণী নিতে হবে। এই সারণীতে তিনটি ঘর হবে। তার প্রথম ঘরটি থাকবে শ্রেণী ব্যাপ্তি, দ্বিতীয় ঘরে থাকবে শ্রেণীর মধ্যবিন্দু, তৃতীয় ঘরে থাকবে গণসংখ্যা। তো শ্রেণী ব্যাপ্তি ও গণসংখ্যা আমাদের প্রশ্নে দেওয়াই রয়েছে। দেখো, প্রথম ঘরে রয়েছে শ্রেণী ব্যাপ্তি, তারপর রয়েছে গণসংখ্যা। এখানে যেভাবে দেওয়া আছে আমরা সেইভাবেই এখানে তোলাই, আমরা সেইভাবে এখানে তুলে নেব। দেখো, প্রথমে রয়েছে একুশ, একুশ থেকে তিরিশ, আমরা এখানে একুশ থেকে তিরিশ নেব। তারপরে একত্রিশ থেকে চল্লিশ, এখানে আমরা একত্রিশ থেকে চল্লিশ নেব। একচল্লিশ থেকে পঞ্চাশ, আমরাও নেব একচল্লিশ থেকে পঞ্চাশ। একান্ন, একান্ন থেকে ষাট, এরপরে রয়েছে একষট্টি থেকে চুয়াত্তর। আমরা শ্রেণী মধ্যবিন্দুটা পরে নেই, আমরা এরপরে গণসংখ্যাটা নেই। গণসংখ্যা প্রথম ঘরে রয়েছে সাত, এগারো, আঠারো, আট, ছয়। দেখো, আমরা শ্রেণী ব্যাপ্তি ও গণসংখ্যা প্রশ্নে যা দেওয়া ছিল এটাই কিন্তু নিলাম। এরপরে নির্ণয় করব শ্রেণী মধ্যবিন্দু। তো কিভাবে শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে হয় দেখো, শ্রেণীর মধ্যবিন্দু অর্থাৎ আমরা যেটাকে এর আগে বলে আসছি মধ্যমান নির্ণয়, কোনো শ্রেণীর মধ্যমান অথবা শ্রেণী মধ্যবিন্দু একই কথা। এই ঘরের শ্রেণীর এই শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করব। তাহলে এই শ্রেণীতে যে দুটি উচ্চ সীমা ও নিম্ন সীমা রয়েছে এই দুটিকে যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দেব। তো একুশ ও তিরিশকে যদি যোগ দিয়ে তাহলে দুই দ্বারা ভাগ দেই তাহলে আমাদের আসে পঁচিশ দশমিক পাঁচ। তারপরের ঘরে রয়েছে একত্রিশ ও চল্লিশ, একত্রিশ ও চল্লিশকে দুই দ্বারা যোগ সরি একত্রিশ ও চল্লিশকে যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। একচল্লিশ ও পঞ্চাশকে যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিলে আসবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। একান্ন ও ষাটকে যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিলে আসবে পঞ্চান্ন দশমিক পাঁচ। একষট্টি ও সাতকে যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিলে আসবে পঁয়ষট্টি সরি এটি সত্তর, পঁয়ষট্টি দশমিক পাঁচ। তো আমাদের সারণীর কাজ শেষ। এরপরে আমরা যে কাজটা করব সেটি হচ্ছে গ্রাফের কাজ। একটি গ্রাফ নেব আমরা। গ্রাফ অবশ্যই পেন্সিল দ্বারা করতে হবে। গ্রাফের প্রথম কাজ হচ্ছে একটি বর্ডার নির্ণয় করা। একটি বর্ডার নেই, প্রথম ওয়াই অক্ষ বরাবর একটি রেখা টানি, এটি ওয়াই রেখা, ওয়াই অক্ষ। এরপরে আরেকটি লাইনে ভূমি বরাবর আরেকটি এক্স বরাবর নেব, এটির নাম রাখবো এক্স অক্ষ, এক্স সরলরেখা। উপরে উপর দিয়ে আমাদের গণসংখ্যা নেব, এখানে নেব গণসংখ্যা। তো পেন্সিল দিয়ে না নিয়ে আমাদের তোমাদের সুবিধার্থে কলম ইউজ করি। দেখো প্রশ্নে গণসংখ্যা সর্বোচ্চ গণসংখ্যা কত? সর্বোচ্চ গণসংখ্যা রয়েছে আঠারো। তো আমরা পাঁচ করে করে বৃদ্ধি করব, পাঁচ করে বৃদ্ধি করে আমরা বিশ পর্যন্ত গণসংখ্যা নিব। তো এইখানে দুই ঘর মিলে আমরা একটি ঘর ধরব, দুইটি ঘর মিলে একটি ঘর ধরব, অর্থাৎ এক দুই, এই দুইটা ঘর মিলে এক ঘর ধরবো। তাহলে আমাদের এই ঘরে হবে পাঁচ, এইখানে হবে দশ, এইখানে পনেরো, আর এইটাতে হবে বিশ। যেহেতু আমাদের গণসংখ্যা সর্বোচ্চ আঠারো, তো আমরা বিশ পর্যন্ত গণসংখ্যা রাখবো। এরপরে আমরা ভূমি বরাবর এক্স বরাবর নেব শ্রেণীর মধ্যবিন্দু। এখানে একটু টুইস্ট আছে, দেখবো, খেয়াল করো। আর প্রথম একটি ঘর নষ্ট করব, করার পর এই ঘর থেকে আমরা কাজ শুরু করব। এইখানে শ্রেণীর মধ্যবিন্দু প্রথমে রয়েছে সারণীতে পঁচিশ দশমিক পাঁচ, কিন্তু আমরা এখানে পঁচিশ দশমিক পাঁচ নিব না, কারণ আমাদের গণসংখ্যা বহুভুজে অঙ্কনের ক্ষেত্রে প্রথম ঘর এবং শেষের একটি ঘর বেশি নিতে হয়। এজন্য আমরা দেখি, খেয়াল করি, দেখো আমাদের সারণীতে প্রত্যেকটা শ্রেণীর মধ্যবিন্দু দশ করে বৃদ্ধি পাইছে, পঁচিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, দশ করে বৃদ্ধি পাইছে। তা আমরা কি করব, এই পঁচিশ দশমিক পাঁচ থেকে দশ কমায়া যেটা হয়, অর্থাৎ পনেরো দশমিক পাঁচ থেকে নেওয়া শুরু করব। পনেরো দশমিক পাঁচ, এই ঘরে নেব পঁচিশ দশমিক পাঁচ, তারপরে রয়েছে পঁয়ত্রিশ, পরের ঘরটা নেব পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এরপরে নেব পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তারপরে নেব পঞ্চান্ন দশমিক পাঁচ, এরপরে নেব পঁয়ষট্টি দশমিক পাঁচ, আরেকটি ঘর বৃদ্ধি নেব। দেখো পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে যদি আমরা দশ বৃদ্ধি করি তাহলে হবে আমাদের পঁচাত্তর দশমিক পাঁচ। তো প্রথমে এবং শেষে অবশ্যই দুইটি ঘর বৃদ্ধি করব আমরা। এরপরে গ্রাফে অর্থাৎ মূল কাজে যাব। দেখো প্রথম ঘরে কোনো কাজ নেই আমাদের। প্রথম ঘরে দেখো পনেরো পঁচিশ দশমিক, এখানে আমাদের পঁচিশ দশমিকের ঘরে কত মধ্য গণসংখ্যা, গণসংখ্যা হচ্ছে সাত। আমরা এই ঘর থেকে সাত বৃদ্ধি করবো। দেখো এটা পাঁচের লাইন, তাহলে এখানে আমাদের পাঁচ, এখান থেকে দুই বাড়াবো, অর্থাৎ নিচ থেকে যদি তোমরা ধরতে পারো ধরো, সমস্যা নেই। এখান থেকে ধরো এক, দুই ঘর মিলে আমরা যেহেতু এক ধরছি তাহলে দুই ঘরকে এক ধরবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমাদের এই ঘরে হবে সাত। এখানে একটা আমরা বিন্দু দেব। এখন এই সরল রেখা বরাবর টানা যাবে না, আমাদের যে ঘরটা বেশি নিছি অতিরিক্ত এই ঘরের পনেরো দশমিক পাঁচ এই বিন্দু থেকে আমাদের এই বিন্দু যোগ দেব এটা। এরপরে রয়েছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তো পঁয়ত্রিশ দশমিক পাঁচে গণসংখ্যা রয়েছে এগারো, এখান থেকে এগারো, দেখো এটা হচ্ছে দশের ঘর, এটা কি দশের ঘর, এখান থেকে আমরা জাস্ট একটি ঘর বৃদ্ধি করব, এটা দশ, দশ থেকে একটি ঘর, দশ এগারো, এইটা এখানে বিন্দু দেব। এখন এই বিন্দু থেকে এই বিন্দু আমরা যোগ দেব, দিলাম। এরপরে রয়েছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচে রয়েছে গণসংখ্যা আঠারো, তো পঁয়তাল্লিশ দশমিক পাঁচে আঠারো, দেখো এইটা কিন্তু পনেরো ঘর, এই যে গণসংখ্যা পনেরো, এইটা এই লাইনে এই সোজায়, এখান থেকে আমরা আঠারো বাড়াতে আমাদের কত লাগবে, আমাদের লাগবে তিন, তাহলে এক দুই তিন, এই ঘর, এটা আমাদের আঠারো ঘর, এটা একটা ফোঁটা দিয়ে নেব। এখন এই বিন্দু এবং এই বিন্দুতে যোগ দেব। এরপর পরবর্তী ঘরে রয়েছে পঞ্চান্ন দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচে গণসংখ্যা রয়েছে আট, পঞ্চান্ন দশমিক পাঁচে গণসংখ্যা দেখো এটা দশের ঘর, এইটা এই ঘরে আসি, এইখান থেকে আমাদের দুই কমাবো, এক দুই, তাহলে এইটা হচ্ছে আটের ঘর। আমরা এখন উপরের যে বিন্দুটা রয়েছে ওই বিন্দু থেকে আট, যেটা আমরা বের করলাম আটতম বিন্দু, এইটা আমরা যোগ দেব।
এরপরের ঘরটা রয়েছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচের ক্ষেত্রে আমরা দেখো এখানে গণসংখ্যা রয়েছে ছয়, তাহলে এখানে আমরা ছয় বৃদ্ধি করে এটা হচ্ছে পাঁচের ঘর, পাঁচের ঘর থেকে আমরা এক নেব, এক পাঁচ এক ছয়। তো এই ঘরে আমরা দুই বিন্দুতে যোগ দেই, দুই বিন্দুতে যোগ দিয়ে আমাদের কিন্তু আর কোনো ঘর নেই, পঁয়ষট্টিতে পর কোনো ঘর নেই, তাহলে এক্সট্রা যে ঘরটা নিয়েছিলাম আমরা এইটা থেকে আমরা এই ঘরে যোগ দিয়ে দেব, তাহলে আমাদের এটা কি হয়ে যাবে, গণসংখ্যা বহুভুজ অঙ্কন হয়ে যাবে। হয়ে গেল, এটি আমাদের একটি গণসংখ্যা বহুভুজ। এরপরে তোমরা যে কাজটা করবা, অবশ্যই এই গ্রাফটি, এই চিত্রটির মাঝে একটু পেন্সিল দিয়ে কালি করে নেবা। তো এটি আমাদের একটি গণসংখ্যা বহুভুজ অঙ্কন হয়ে গেল। অবশ্যই তোমরা বাড়িতে সেম প্রক্রিয়ায় দুই থেকে তিনবার প্র্যাকটিস করবা, তাহলে গণসংখ্যা বহুভুজ নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন।